আচ্ছা দিদি, এখানে কি ময়ূর দেখা যায়? কোন দিকটায়? ধান জমিতে পাওয়া যাবে?
কুটি ময়ূর, কুটি ময়ূর, ময়ূর দেখে ফেলেছি।
বন্ধুরা সবাইকে স্বাগত MPS একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, এখন আমরা যে জায়গাটা রয়েছি এটি হুগলি জেলার রাজারহাটের অন্তর্গত একটি ছোট্ট গ্রাম। আর আমার চারিদিকের একটু ওয়েদারটা দেখুন, বা চারিদিকের যে জায়গাটা আছে একবার দেখুন। চারিদিকে শুধু গাছ আর গাছ, আর এদিকে রয়েছে ধান জমি, আর এ পাশেও রয়েছে জঙ্গল। আর এই জায়গাটা আসার আমার একটা বিশেষ উদ্দেশ্য আছে। আমার ডান হাতে যে দিকটা রয়েছে এখানেই রয়েছে লাহিড়ী বাবা মন্দির বা লাহিড়ী বাবা আশ্রম, যেটি কিন্তু এই রাজহাটের একটি গুরুত্বপূর্ণ জায়গা। আর আমি সেই লাহিড়ী বাবা আশ্রমের পাশ দিয়ে যে ঢালাই রাস্তা দেখতেই পাচ্ছেন, এই ঢালাই রাস্তা এসছে, সেই রাস্তা দিয়ে একবারে এই গ্রামের শেষ প্রান্তে চলে এসেছি। এখানে আসার আমার দুটো উদ্দেশ্য, একটি হলো লাহিড়ী বাবা মন্দির দর্শন, আরেকটি হলো ময়ূর দর্শন। বন্ধুরা, পশ্চিমবঙ্গে যে কটি ময়ূরের জায়গা আছে বা ময়ূর থাকে প্রাকৃতিকভাবে, তার মধ্যে অন্যতম হলো এই রাজহাট। এই রাজহাটে একসময় ঝাঁকে ঝাঁকে ময়ূর দেখা যেত, কিন্তু জমিতে বীজ দেওয়া হোক কিংবা বিভিন্ন প্রাকৃতিক কারণে সে ময়ূর আজ প্রায় ধ্বংসপ্রাপ্ত। তবুও এখানে মাঝে মাঝেই কিন্তু ময়ূরের দেখাতে দিয়ে কিন্তু একটি। বন্ধুরা, আমার পেছনে যে আমবাগানটা দেখতে পাচ্ছে, আগেরবার লোকাল একটা লোক আমার সাথে ছিল, আর এই আমবাগানের গাছের ডালেই আমি একটা ময়ূর দেখেছিলাম। সেই রিক্যাপটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, যেটা আগের ভিডিও আমি দেখেছিলাম। এই আমবাগানে একটি গাছের একদম মগ ডালে কিন্তু আমরা ময়ূর দেখেছিলাম। কিন্তু এবার আমি একা যেহেতু আছি সেই জন্য এই আমবাগানে ঢোকার আমি সাহস করছি না, কারণ আমবাগানটার মধ্যে যথেষ্ট জঙ্গল রয়েছে। আমার উল্টো সাইডে দেখাচ্ছি আমি আরেকটি আমবাগান রয়েছে। এই আমবাগানটার মধ্যে দিয়ে কিন্তু আমরা ঢুকবো এবং ভেতরে যাব, যেখানে কিন্তু ধানের জমিতে যাওয়া যায় কিনা সেটা দেখি, সেখানে কিন্তু ময়ূর থাকে। চলুন আমরা সেদিকে এবার যাই। আচ্ছা দিদি, এখানে কি ময়ূর দেখা যায়? কোন দিকটায়? ধান জমিতে পাওয়া যাবে?
ধান জমির ওইদিকে ময়ূর পাওয়া যায়।
তো দেখুন, দিদির সাথে কথা বলে আমরা জানলাম যে সামনে যে ধান জমিটা রয়েছে সেই ধান জমিটা কিন্তু ময়ূর রয়েছে। তো আমরা ধীরে ধীরে কিন্তু আমরা জঙ্গলের মধ্যে ঢুকছি। দেখুন, যদি প্রাকৃতিক কোনো সৌন্দর্য আপনারা দেখতে চান তাহলে অবশ্যই কিন্তু প্রকৃতিকে আপনাকে প্রকৃতির ভেতরে ঢুকতে হবে। বাইরে থেকে এসে কিন্তু আপনি এই প্রাকৃতিক সৌন্দর্যের আসল জিনিস, আসল শোভাটা পাবেন না। তো এই যে জঙ্গল দেখতে পাচ্ছেন, সামনে বাঁশঝাড়, আর দেখুন কি ভয়ানক জঙ্গল। এই জঙ্গলের মাঝখান দিয়ে কিন্তু আমরা যাচ্ছি জমির দিকে, যেই জমিতে ময়ূর থাকলেও থাকতে পারে। দূরে একটি বাঁশবাগান দেখেছেন? ওই বাঁশবাগান থেকে এইমাত্র আমাদের কানে একটি ময়ূরের আওয়াজ আসলো।
আমার বন্ধুও কিন্তু শুনেছে। তো আমরা এবার ওই বাঁশবাগানের দিকে যাব, দেখব সেখানে কিন্তু ময়ূর রয়েছে। এদিকে যেহেতু ট্রাক্টর চলছে জমিতে, সে কারণে জমিতে ময়ূর নাও দেখা যেতে পারে কিংবা দেখা যেতেও পারে আগে, সেই জন্য আমরা ওই বাঁশবাগান রয়েছে এবং জলাশয় রয়েছে সেদিকটায় যাব এবং ওদিকটা কি দেখবো যে ওদিকটা আদৌ কি কোনো ময়ূর রয়েছে কি না। বন্ধুরা, এই যে বিস্তীর্ণ অঞ্চলটা আপনারা দেখছেন না, এইটি রাজহাটের একটি পার্ট। এদিকটায় যেমন ময়ূর থাকে, তেমনি আরও দূরে সুগন্ধার দিকেও কিন্তু ময়ূর দেখা যায়। তো আমরা আগে এই দিকটা দেখে নিই। আস্তে আস্তে ওই জঙ্গলের মধ্যে আমরা ঢুকবো, ওই বাঁশবাগানের মধ্যে। ওখান দিয়ে একটা আওয়াজ আসলো কিছুটা ময়ূরের মতনই। চলুন আমরা সেদিকটা একবার দেখে নিই।
বন্ধুরা, বাঁশবাগানটা দেখুন কতটা গভীর। এদিক দিয়ে কিন্তু আমরা ময়ূরের ডাক পেয়েছি। আমার বন্ধু ডান দিকে একটি ঝোপের মধ্যে ময়ূর দেখেছে, তো আমরা সেদিকেই যাচ্ছি।
সম্ভবত ময়ূরের ডাক, বুঝলি? আস্তে আস্তে আয় কুটি, আস্তে আস্তে আয়, সোজা তাকা। ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ, ওই দেখ, দেখলি?
ঠিক এই জায়গায় আরও 10-15 মিনিট আমরা ওয়েট করলাম ময়ূর দেখার জন্য, কিন্তু আমাদের পায়ের আওয়াজ পেয়ে সে ময়ূর কিন্তু পালিয়ে গেছিলো। সে কারণেই আমরা সিদ্ধান্ত নিলাম এই অঞ্চলটা পার করে আমরা আবার সেই জমির দিকে যাব, যেখানে নাকি ঝাঁকে ঝাঁকে ময়ূর দেখা যায়। তো চলুন বন্ধুরা, আমাদের সাথে যাওয়া যাক সেই জমির দিকে।
আচ্ছা কাকা, দাদা, এখানে ময়ূর আছে তো? এইমাত্র আমরা একটা দেখলাম, এখানে কি ঝাঁকে ঝাঁকে ময়ূর থাকে? এবার অনেকক্ষণ থাকলে দেখা যাবে?
চুপ করে এক জায়গায় বসো, দেখতে হবে। ঘুরলে কিন্তু তোমাদের ন্যাচারাল জামা প্যান্ট পরে থাকলে দেখতে পাবে, বুঝলে তো?
হ্যাঁ, মানে চুপচাপ বসে থাকবো, তাই তো?
ওরা বুঝতে পেরে যাবে। হ্যাঁ, এক জায়গায় বসো।
তো বন্ধুরা, আমবাগান ক্রস করেই একটি জমি রয়েছে। তো এই জমিতে মাঝে মাঝে কিন্তু ময়ূর দেখা যায়। তো চলুন আমরা দেখব এই জমিতে ময়ূর আমরা দেখতে পাই কি না। আমরা আগে ওদিক দিয়ে কিন্তু এই জমিতে আসার চেষ্টা করেছিলাম, কিন্তু আসতে পারিনি। চলুন আস্তে আস্তে যাই সেই জমির দিকে। ময়ূর থাক বা না থাক, বিভিন্ন রকম পাখির ডাক কিন্তু আমাদের কানে আসছে। তো এই জায়গাটি ময়ূর আসার কিন্তু একদম আদর্শ জায়গা। যারা ধান লাগিয়েছে তারাই একমাত্র আসে, কিন্তু অন্য কেউ খুব একটা আসে না। দেখুন, এখানে যাওয়ার জন্য কিন্তু রাস্তাটা বন্ধ, যেটা কিন্তু খুবই বাজে একটা ব্যাপার হয়ে যাচ্ছে। দেখুন জায়গাটা দেখুন, একদম শান্ত। চুপ করে কিছুক্ষণ বসে থাকতে হবে বন্ধুরা। যদি ধান খেতে ময়ূর আসে তাহলে কিন্তু তাদের সাথে দেখা হতে পারে।
এখানে যে আমরা বসে রয়েছি ক্যামেরা পেতে, আমাকে কিন্তু প্রচণ্ডভাবে মশা কামড়াচ্ছে। তো এখানে ক্যামেরা পেতে দীর্ঘ সময় কিন্তু আমাকে অপেক্ষা করতে হবে। তারপর ময়ূর যদি কখনো আসে তাহলে কিন্তু দর্শন পেলেও পেতে পারি। তো বন্ধুরা, এই জায়গাটি ময়ূরের কিন্তু একটি ইতিহাস রয়েছে। এখানে রাজবাড়িতে যিনি একসময় দেওয়ান ছিলেন, তিনি এই অঞ্চলে ময়ূর এনে পুষেছিলেন। বেশ কিছু ময়ূর ছিল, তিনি পুষতেন। একটা সময় তিনি মারা যাওয়ার পর সেই ময়ূরগুলো সেই খাঁচা থেকে বেরিয়ে যায় বা বাড়ির লোক ছেড়ে দেয়। সে ময়ূর থেকে এই অঞ্চলে বিস্তীর্ণ অঞ্চলে প্রজননের পর ময়ূরের দল কিন্তু থেকে যায়। আজও এই রাজহাট অঞ্চলের বিস্তীর্ণ এলাকায় কিন্তু ময়ূর দেখা যায়। আমরা যে জায়গাটা রয়েছি এই জায়গাটা কিন্তু ময়ূর দেখার একদম আদর্শ জায়গা। দেখুন, আমি এখন গাছের ওপরে রয়েছি, আর গাছের ওপর দিয়ে কিন্তু আমাকে ওয়েট করতে হবে। আর আমি যেহেতু আস্তে আস্তে কথা বলছি, কারণ ময়ূর এখান থেকে অনেকটা দূরেই আসবে, আমরা কিন্তু বেশ খানিকটা দূরে রয়েছি। তো আমি আপনাদের দেখালাম একটু আগেই যে কীভাবে আমার বন্ধু আমার একটা ভিডিও পাঠিয়েছিল, ধান জমিরই ভিডিও, যেখানে কিন্তু ময়ূর ছিল এবং তারা অনেক দূর থেকে জুম করে সেই ময়ূরটাকে তুলেছিল। তো আমরা এবার আস্তে আস্তে দেখি এইখানটা কিছুক্ষণ ওয়েট করার পর যদি না পাই ধান জমিতে যাব এবং সেখানে গিয়ে কাছ থেকে দেখব। বন্ধুরা, এখানে অনেকক্ষণ বসেছিলাম, প্রায় 25 থেকে 30 মিনিট। তো বসার পর আমরা ময়ূর দেখিনি। তো এখন আমরা সিদ্ধান্ত নিয়েছি যেভাবেই হোক এই কাদা জায়গাটা পার করে ওপারে যাব। ধান জমি যতটা দূরে যাওয়া যায় ক্লোজলি ততটা যাব এবং চেষ্টা করবো ওদিক দিয়ে ময়ূরটা দেখার। তো আমাদের এটা পার করতেই হবে, কারণ এটা পার না করতে পারলে কিন্তু আমরা ময়ূর দেখতে পাবো না। তো ওদিক দিয়ে একটা রাস্তা রয়েছে, ওখান দিয়ে আমি যাওয়ার চেষ্টা করবো। ওখান দিয়ে নদীটা একটু, ওখান দিয়ে খালটা একটু সরু আছে, তো ওখান দিয়ে আমরা যাবো জঙ্গল দিয়ে। চলুন আমাদের সাথে আস্তে আস্তে কিন্তু আমরা যাই। আর যারা ময়ূর দেখতে আসবেন, এই জঙ্গলের প্রতিটি পদে কিন্তু সাপ থাকতে পারে, তো প্রপার ব্যবস্থা নিয়ে আসবেন, জুতো পরে আসবেন এবং ভালোভাবে আসবেন। তো আমার বন্ধু কিন্তু ওই জায়গা থেকে আসতে গিয়ে পড়ে গেছে এবং সারা গায়ে কিন্তু কাদা লেগে গেছে ওর, ও সেই কাদা মুছছে। তো দেখুন ওর প্যান্ট ফ্যান্টে সব জায়গায় কাদা লেগে গেছে। তারপরে কিন্তু আমরা এবার এখান দিয়ে আস্তে আস্তে কিন্তু ধান জমির দিকে যাচ্ছি। দেখুন ওর এক হাতে যেহেতু ক্যামেরা ছিল সেহেতু ওই জায়গা থেকে পড়ে গেছে।
এক হাতে ক্যামেরা ছিল না তার মধ্যে।
তো এইখানটায় ধান জমির দিকে কিন্তু আমরা আসছি। দেখুন প্রচুর প্রচুর ধান জমি, তো ময়ূর কিন্তু এখানে থাকে। আর ধান জমির পাশে রয়েছে আম গাছ, এই আম গাছেও কিন্তু প্রচুর ময়ূর বসে থাকে। দেখুন কোনো আওয়াজ নেই, পুরো নিস্তব্ধ জমি। আর ওই পাশে রয়েছে একটি আম বাগান।
তো দেখুন এখানে ময়ূরের জল খাওয়ারও ব্যবস্থা করা রয়েছে। সামনে কিন্তু গাছের মধ্যে বালতি ঝোলানো রয়েছে। তো তার মানে এই অঞ্চলের মানুষজন ময়ূরকে বাঁচানোর চেষ্টায় রয়েছে। দেখুন জমির মধ্যেই কিন্তু রয়েছে আম গাছ। তো সেই সব আম গাছেই ময়ূররা বসে থাকে এবং এই জমি থেকে পোকা মাকড় সাপ এগুলো কিন্তু খেয়ে থাকে। তো আমি খুব সন্তর্পণে পা বাড়াচ্ছি, কারণ একটাই, কই বন্ধু ময়ূর কিন্তু আমার বন্ধু দেখে ফেলেছে, ওর ক্যামেরায় কিন্তু ময়ূর ধরা পড়েছে, অবিশ্বাস্য ব্যাপার।
কুটি ময়ূর, কুটি ময়ূর, ময়ূর দেখে ফেলেছি আমরা। ওই যে, ওই যে, ওই যে দাঁড়িয়ে আছে, ওই যে,
ওর ক্যামেরায় কিন্তু ময়ূর ধরা পড়েছে, অবিশ্বাস্য ব্যাপার।
ওই যে, ওই যে যাচ্ছে সোজা, ওই যে চলে গেল ওইদিকে, ওই যে, ওই দেখ, ওই দেখ, ওই দেখ,
কই কই বন্ধু?
চলে গেল মা।
তো বন্ধুরা, আমরা এইমাত্র একটি ময়ূরের দেখা পেয়েছি। এই জায়গাটি কিন্তু ময়ূররা আসে এবং পোকামাকড় যে জমি থেকে লাঙল দেওয়ার পর উঠে আসে সেগুলো খায়, বিশেষ করে কেঁচো বা অন্যান্য পোকামাকড়। তো এখানে আমরা কিছুক্ষণ ওয়েট করব, কারণ এখানে নাকি নর্মালি প্রচুর ময়ূর আসে, বিশেষ করে বিকেলের দিকে। তো এখন প্রায় 3টে বাজে, এখন থেকেই ময়ূর আসা শুরু হয়। বন্ধুরা, এই জায়গাটায় আমরা আমাদের মোবাইলটাকে কিছুক্ষণ পার্ক করে ওই সামনের দিকে ঘুরে আসবো। গাছের আড়ালেই আমি মোবাইলটাকে রেখে দেবো। যদি ময়ূর আসে অবশ্যই কিন্তু এখান থেকে দেখা গেলেও যেতে পারে। দেখুন আমি ক্যামেরাটা কিন্তু সেট করে পুরো গাছের একটা আড়ালে আবডালে চুপ করে রেখে দিলাম। এখানে বেশ কিছুক্ষণ ক্যামেরাটা কিন্তু থাকবে। তো দেখুন এই জায়গায় আমরা ক্যামেরাটাকে রেখে দিয়েছি, ক্যামেরাটাকে একটু পরিষ্কার করে দিই। তারপর যদি এই অঞ্চল দিয়ে ময়ূর কিছুক্ষণের জন্য পাস হয় আমরা কিন্তু দেখতে পাবো। বন্ধুরা, এখানে প্রায় 30 মিনিট মতন আমি ক্যামেরা রেখে দিয়েছিলাম এবং আমরা একটু ভেতরের দিকে গেছিলাম, কিন্তু এখানে 30 মিনিটে আমরা কোনো ময়ূর কিন্তু দেখতে পাইনি। তাই আমরা সিদ্ধান্ত নিলাম আমরা জঙ্গলের আরও ভেতরে যাব এবং সেখানে গিয়েই দেখব যে ময়ূরের ঝাঁক পাওয়া যায় কি না। এখানকার লোকালদের কাছ থেকে জানা গেছে খবর যে ভেতরে কিন্তু ময়ূরের ঝাঁক থাকে। তো চলুন আমার সাথে আমরা গিয়ে দেখব ভেতরে ময়ূরের ঝাঁক আমরা দেখতে পাই কি না। এখানে ময়ূরের ঝাঁক পাওয়া যায় কাকা? ময়ূরের ঝাঁক, ঝাঁক। দাঁড়া কাকা, এখানে ময়ূর দেখা যায়? আমরা দু তিনটে দেখলাম এখানে।
হ্যাঁ, এখন এই বনে জঙ্গলে পাওয়া যাবে, তো ফাঁকায় দেখতে গেলে 4টে এরকম সময় বেরোবে।
হ্যাঁ, ওই দিকটায়।
বেশি নেই, আগের মতো নেই আর।
বন্ধুরা, এরপরে আমরা প্রবেশ করলাম ভেতরের ঘন আমবনের দিকে, যেখানে আমাদের নজর ছিল বড় বড় আম গাছ আর ঝোপে ঝাড়ে। আমরা দলে তিন চারজন ছিলাম, চারজনের চারদিকে ভাগ হয়ে গেলাম। সমস্ত দিকে আমাদের নজর ছিল। একটি ময়ূরের ঝাঁক দেখার প্রবল ইচ্ছা বিগত কয়েক বছর ধরে আমার মনে নাড়া দিচ্ছে। এই রাজারহাট অঞ্চলে ময়ূর যে পাওয়া যায় এরা আমি 100 ভাগ নিশ্চিত, কিন্তু ময়ূর যে ঝাঁকে ঝাঁকে এখানে থাকে সেই ব্যাপারে কোনো প্রমাণ আজ পর্যন্ত কোনো ক্যামেরাম্যান বা কোনো সংবাদ মাধ্যম দিতে পারেনি। তাই রাস্তা থেকে প্রায় 4 কিলোমিটার দূরে এই আমবনের এত গভীরে মশার কামড় খেয়ে আমরা অপেক্ষা করছি। বন্ধুরা, আমরা কিন্তু খুব সন্তর্পণে এমন একটি জায়গায় এসে পৌঁছেছি, এটা কিন্তু ময়ূরের একদম আদর্শ জায়গা। সামনে একটি জলা জমি রয়েছে, সেই জলা জমিতে বেশ কিছুদিন ধরে মানুষ কিন্তু যায় না। তার পাশে রয়েছে একটি বাঁশঝাড় এবং বাঁশঝাড়ের পাশ থেকেই যে ময়ূররা যাতায়াত করে সেটা বোঝা যাচ্ছে। তো আমরা এই জন্য এইখানে এসেছি, অপেক্ষা করেছি এবং ওয়েট করবো আরও বেশিক্ষণ, দেখা যাক ময়ূর এখানে দেখা যায় কি না। বন্ধুরা, ওই যে দূরে দেখতে পাচ্ছেন একটি বাঁশঝাড়, তার গোড়া রাস্তা দিয়ে দেখুন এক ঝাঁক ময়ূর কিন্তু আমরা দেখেছি। চলুন ক্যামেরাটা জুম করা যাক। বন্ধুরা, ভালো করে লক্ষ্য করুন, একটু জুম করছি, ওখানে কিন্তু 4টে ময়ূর রয়েছে, 4টে ছেলে ময়ূর। দেখুন ভালো করে, হালকা হালকা করে আমরা জুম করছি, দেখুন আপনারা দেখতে পারবেন যে ওখানে 4টে ময়ূর রয়েছে। দুটো সামনের দিকে গেল আর দুটো পেছনে, প্রত্যেকটি কিন্তু ছেলে ময়ূর। এই দেখুন আস্তে আস্তে কিন্তু এগিয়ে আসছে। তো এই দৃশ্য সত্যি বিরল। এই রাজারহাটে এই দৃশ্য আগে কখনো অনেকেই দেখেনি, ময়ূরের ঝাঁক। দেখুন পিছন পিছন আরও দুটো রয়েছে, টোটাল 6টা ময়ূর। বন্ধুরা, যে উদ্দেশ্য নিয়ে রাজারহাটের জঙ্গলে আমরা গিয়েছিলাম সেই উদ্দেশ্য সফল। অবশেষে দীর্ঘ 2 বছরের প্রতীক্ষার পর আর আমার উদ্দেশ্য সাধন হয়েছে। আমি রাজারহাটের জঙ্গলে ময়ূর দর্শন পেয়েছি, বলতে পারেন ময়ূরের ঝাঁক দর্শন পেয়েছি। বন্ধুরা, এবার আমরা ফিরে যাব বাড়ির উদ্দেশ্যে। সঙ্গে দিয়ে রাখলাম সেই ময়ূরের কিছু তোলা ছবি, যেগুলো আমরা শেয়ার করে দিচ্ছি আপনাদের সাথে। যদিও আপনারা আসলে ময়ূর দেখতে পাবেন কি না সে সম্পর্কে আমাদের কোনো ধারণা নেই, সম্পূর্ণটাই ভাগ্য আর ধৈর্যের ব্যাপার। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।